এখন জানাবো বায়ুমন্ডল চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন উত্তর, বায়ুচাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে। নাম্বার 1 কোশ্চেন, বায়ুচাপের গুরুত্ব বলো। এখানে দুটো গুরুত্বের কথা বলতে হবে। নাম্বার 1 পয়েন্ট হবে বায়ুচাপের তারতম্যের কারণে বায়ুপ্রবাহ হয়ে থাকে, আর নাম্বার 2 পয়েন্ট হচ্ছে বায়ুচাপের পরিবর্তনে আবহাওয়ার পরিবর্তন ঘটে থাকে। নাম্বার 2 কোশ্চেন, বায়ুচাপের একক কী? এর আনসার হলো মিলিবার। কোশ্চেন, উচ্চচাপ ও নিম্নচাপ কি? আনসার, ব্যারোমিটারে পারদ স্তম্ভের উচ্চতা যদি 760 মিলিমিটারের বেশি হয় তাহলে তা উচ্চচাপ, আর কম হলে তাকে নিম্নচাপ বলা হয়ে থাকে। নেক্সট, উচ্চচাপ মাপার যন্ত্রের নাম কি? Answer barometer. Next question, কোন কোন কারণে বায়ু চাপে তারতম্য দেখা যায়? উষ্ণতা, উচ্চতা, জলীয় বাষ্প, পৃথিবীর আবর্তন, স্থল ও জলভাগের বন্টন। এর মধ্যে নাম্বার 1 পয়েন্ট, উষ্ণতা বাড়লে বায়ুর ঘনত্ব কমে, প্রসারিত হয়, হালকা হয়ে উপরে উঠে বায়ুচাপ কমে যায়। আবার উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, সংকুচিত হয় ও ভারী হয়ে নিচে অবস্থান করে বলে বায়ুচাপ বাড়ে। নাম্বার 2 পয়েন্ট, উচ্চতা বৃদ্ধিতে বায়ুর ওজন ও ঘনত্ব কমতে থাকে বলে বায়ুচাপও কমে যায়। নাম্বার 3, জলীয় বাষ্প। জলীয় বাষ্পপূর্ণ বায়ু সাধারণত বায়ুর থেকে হালকা এবং ঘনত্ব কম বলে প্রসারিত হয়ে ঊর্ধ্বমুখী হয়, ফলে বায়ুর চাপও কমে। তাই যে বায়ুতে জলীয় বাষ্প যত বেশি তার বায়ুর চাপ তত কম। শুষ্ক বায়ুর চাপ বেশি। পৃথিবীর আবর্তন, পৃথিবীর আবর্তনের প্রভাবে যে কেন্দ্রবিমুখ শক্তির সৃষ্টি হয় তার ফলে বায়ু বিক্ষিপ্ত হয়। নাম্বার 5 পয়েন্ট, স্থলভাগ ও জলভাগের বন্টন। জলভাগ অপেক্ষা স্থলভাগ যেমন তাড়াতাড়ি উত্তপ্ত হয় তেমনি তাড়াতাড়ি ঠান্ডা হয়। উপকূল অঞ্চলে তাই দিনের বেলায় স্থলভাগের বায়ুচাপ কম এবং জলভাগে বায়ুচাপ বেশি হয়। রাত্রে ঠিক বিপরীত অবস্থা দেখা যায়। ডিটেলসে এখন ভালোভাবে রিপিট করে পড়ে রাখলে।